তুমি আমাকে ছেড়ে চলে গেছো, জানো, তখন খুব একা হয়ে গেছি। পারিনি রাত্রে ঘুমাতে, পারিনি ঠিকভাবে খাবার খেতে, পারিনি কোথাও গিয়ে একটু মনের আনন্দে ঘুরে বেড়াতে। কত যে রাত আমার নিগুড় ঘুমে চলে গেছে, কত যে দিন আমার অন্ধকারে রুমে বন্দি, দরজা বন্ধ করে আমি দিনের পর দিন অন্ধকারে কাটিয়ে দিয়েছি। তবে বেশি দিন আর থাকতে হয়নি সেই অন্ধকারে। তুমি জানো, তুমি একা করে দিলেও কিন্তু আজ আমি একা নয়, আজ আমার সাথে সঙ্গী আছে। আমি তার সাথে মাঝে মধ্যে নিঃশ্বাস ফেলে কথা বলি, কিন্তু দিন দিন আমার সেই সঙ্গী অনেক বেড়ে যাচ্ছে। আমি যখন একা একা ভাবি যে সঙ্গীকে নিয়ে, তখন সঙ্গী একদিন হঠাৎ জিজ্ঞাসা করেছি, তোমার নাম কি, তুমি যে নিথর দেহকে সঙ্গ দিচ্ছ? তখন সে আমাকে বলল তার নাম নাকি দুঃখ। ওই দিন থেকে আমি বুঝতে পেরেছি যে আমার জীবনের সঙ্গী দুঃখই আমার সাথে আছে। জানো, দুঃখ না আরো অনেক আসে, ও তার সঙ্গীগুলা নিয়ে আসে আরো। আমার দিন দিন দুঃখ বেড়ে যাচ্ছে। আমি আর এখন একা নও। তুমি ভেবেছিলে আমি একাই হয়তো নিঃশ্বাস ছেড়ে দিব, না, আমার নিঃশ্বাসের সাথে আরো দুঃখ আসে। আমার কলিজার ভিতরে বাসা বেঁধে আমি খুব যত্নে আমার দুঃখগুলো রেখেছি। তারপর আমি তোমাকে বলি, তুমি ভালো থেকো, আমিও ভালো আছি, হয়তো শেষ নিঃশ্বাস পর্যন্তই ভালো থাকবো। অবশেষে তোমাকে বলি, তোমার জন্যই শুভকামনা, বেঁচে থাকো তুমি।